মহল থেকে। মহল অর্থ কি? মহল অর্থ হইল ঘরের ভিতর। মহল অর্থ কি? ঘর। রাজমহল, তাজমহল, নাম শুনেন নাই আপনারা? রাজমহল, তাজমহল। মহিলা এসেছে মহল শব্দ দেখে। মহল মানে হলো ঘর। এর মানে বোঝা যায়, মহিলা গো, তোমার নাম মহিলা, এর মানে হলো তুমি ঘরে থাকবা 24 ঘন্টা, 24 আওয়ার্স, প্রতিটা মুহূর্ত তুমি ঘরে থাকবা, এই জন্য তোমার নাম তো মহিলা। এইগুলো 1 নম্বর কারণ। 2 নম্বর কারণ, মহিলারা কেন পর্দা করবে? 2 নম্বর কারণ হলো, আপনারা বলুন, এই পৃথিবীতে যতটা মূল্যবান বস্তু আছে, মূল্যবান জিনিস আছে, পৃথিবীর দেখবেন সমস্ত মূল্যবান বস্তু, মূল্যবান জিনিস পর্দার ভিতরে আবদ্ধ করা। বলুন তো, আমাদের বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আরো জোরে কন। কাঁঠাল। কাঁঠালের যে কুশ, এটা কি বাইরে থাকে নাকি পর্দার ভিতরে? জোরে কন, কোথায় থাকে? পর্দার ভিতরে। কাঁঠাল, তুমি বাংলাদেশের জাতীয় ফল হইবা, এমনিতে তুমি জাতীয় ফল হইতে পারবা না, বরং তোমাকে পর্দার ভিতরে থেকেই বাংলাদেশের জাতীয় ফল তোমাকে হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? পর্দা ছাড়া তুমি কোনোদিনও জাতীয় ফল হইতে পারবে না। এখন বলো, কাঁঠালে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা দিয়েছেন, এই পর্দা কি নরম নাকি শক্ত? জোরে কন। দাঁত দিয়ে কামড়াইলে হবে? দাঁত থাকবে একটা? দাঁত থাকবে? ঠোঁট থাকবে? থাকবে না। যেই ফলে ভিটামিন যত বেশি, সেই ফলের পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিন তত মজবুত দিয়েছেন। আরেকটা ফল সফরি, এই সফরির মধ্যে ভিটামিন সবচাইতে বেশি। এই সফরির পর্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করে দিয়েছেন। কি বলেন, কলা কি পর্দার বাইরে নাকি ভিতরে? যেরকম কলা বাইরে না ভিতরে? ভিতরে। কলাও কিন্তু ভিতরে। হ্যাঁ নারী সমাজ, তুমি শোনো, এই দুনিয়াতে তুমি যেদিকে তাকাও, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মূল্যবান সম্পদ সৃষ্টি করেছেন, মূল্যবান জিনিস বানিয়েছেন, সমস্ত মূল্যবান জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার ভিতরে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী গো শোনো, যেহেতু সমস্ত মূল্যবান জিনিস পর্দার ভিতরে থাকে, ও নারী তুমি শোনো গো নারী, এই দুনিয়ার মধ্যে সমস্ত মূল্যবান জিনিসের চাইতে তুমি নারীর দাম সবচাইতে বেশি, তুমি নারীর মূল্য সবচাইতে বেশি। কাঁঠালের চাইতে তুমি নারীর মূল্য বেশি, কলার চাইতে তুমি নারীর মূল্য বেশি, পেয়ারার চাইতে তুমি নারীর মূল্য বেশি। সমস্ত সম্পদ যেহেতু আমি আল্লাহ পর্দার ভিতরে দিয়েছি, আর তোমার মূল্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি করে দিলাম। সুতরাং নারী গো শুনো, দুনিয়ার জীবনে চলতে গেলেও, রানীর মতো থাকতে গেলেও, সম্মান পাইতে গেলেও, ইজ্জত পাইতে গেলেও অবশ্যই অবশ্যই তোমাকে আমি আল্লাহর পর্দার বিধান মেনেই তোমাকে বিচরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার যেমন নাকি সমস্ত মূল্যবান সম্পদ পর্দার ভিতরে অবস্থান করতেছে গো নারী, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার সমস্ত মূল্যবান সম্পদের চাইতে তুমি নারীর দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি, তুমি নারীর মূল্য সবচাইতে বেশি। দুনিয়ার সমস্ত মূল্যবান বস্তু যেহেতু পর্দার ভিতরে আমি আল্লাহ দিয়েছি, ঠিক তদ্রূপভাবে আমি আল্লাহ তোমার ইজ্জত হেফাজতের জন্য, তোমার মর্যাদা বৃদ্ধির জন্য, তোমার সম্মান বৃদ্ধির জন্য, তোমার সফলতার শেষ পর্যায়ে পৌঁছানোর জন্য আমি আল্লাহ তোমার উপরে পর্দার বিধান দিলাম। তুমি যদি এই দুনিয়ার জীবনে আমি আল্লাহর বিধান, পর্দার বিধান মেনে চলো, তাহলে তোমাকে আমি আল্লাহ এই দুনিয়াতে নারী নয়, বরং রানীর সম্মান দিয়ে তোমাকে রাখবো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং বলেন, আমাদের নারীদের পর্দা করার প্রয়োজন আছে না নাই? যেরকম আছে না নাই? আছে। আমাদের সমাজের আরেকটা মূল্যবান জিনিসের নাম হলো টাকা পয়সা। কি বলেন, টাকা পয়সা এটা কি বাইরে থাকে নাকি পর্দার ভিতরে? যেরকম ব্যাংকে রাখে কিনা? টাকা পয়সা কোথায় থাকে? যেরকম কোথায়? ব্যাংকের ভিতরে। ব্যাংক থেকে যখন 1 লাখ, 2 লাখ টাকা তুলে নিয়ে আসে, কি বলেন, সরাসরি মাথার উপরে তুলে নিয়ে আসে নাকি পকেটের মধ্যে ঢুকে আনে? শুধু পকেট না, পকেটের ভিতরে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে আরো কয়েকটা মানি ব্যাগ, এই সমস্ত মানি ব্যাগের ভিতরে টাকা পয়সা আনা হয়। কেননা টাকা পয়সা একটা মূল্যবান বস্তু, এটা যদি মানুষ দেখে তাহলে এটার মধ্যে নজর লেগে যাবে মানুষের, মানুষ এই টাকার উপরে আক্রমণ করে ফেলবে। হে নারী, তুমি শোনো, তোমার দাম টাকার চাইতে বেশি। তুমি যদি বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করো, তাহলে আমাদের সমাজের কিছু বখাটে মানুষেরা আছে, যার নজর তোমার উপরে পড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যাতে তোমার উপরে কোনো মানুষ, কোনো পুরুষ যেন কুনজর দিতে না পারে, এই জন্য আমি আল্লাহ তোমার উপরে বিধান দিয়ে দিলাম, পর্দার বিধান। পর্দা যদি করে চলো নারী, তোমার সম্মান, তোমার ইজ্জত, মর্যাদা আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। সুতরাং বলেন, আমাদের নারী সমাজের পর্দার করার প্রয়োজনীয়তা আছে না নাই? কম না বেশি? যেরকম বেশি না কম? বেশি। এখন আসুন, একজন নারীর মধ্যে, একজন নারীর মধ্যে গুণ থাকে তিনটা। বলেন কয়টা? একজন নারীর মধ্যে গুণ কয়টা? তিনটা। 1 নম্বর গুণ হলো নারীত্ব, 2 নম্বর গুণ হলো মাতৃত্ব, 2 নম্বর গুণ হলো স্ত্রীত্ব, আর 3 নম্বর গুণ হলো মাতৃত্ব। একজন নারীর অন্যতম গুণ হলো নারীত্ব। নারী কোন সময় নারীত্ব হয়? যখন তার মধ্যে লজ্জা থাকে। আচ্ছা বলেন দেখি, লজ্জা বেশি নারীর মধ্যে নাকি পুরুষের মধ্যে?
কার মধ্যে? কথা বুঝেন না মনে হয়। লজ্জা বেশি নারীর মধ্যে নাকি পুরুষের মধ্যে? নারীর মধ্যে। আর একজন মহিলা তার লজ্জাকে সবচেয়ে বেশি হেফাজত করার মাধ্যম হলো পর্দা। যেই মহিলা পর্দা করে না, দেখবেন এই নারীর মধ্যে তেমন লজ্জা থাকে না। আর যেই নারীর মধ্যে লজ্জা নাই, এই নারী এবং পুরুষের মধ্যে কোনো পার্থক্য, যেরকম কোনো পার্থক্য নাই। এই জন্য একজন নারীর সবচেয়ে গুণ যেটাকে বলা হয় লজ্জাশীলতা। লজ্জাশীলতা একজন নারীর অন্যতম একটা গুণ। একজন নারীর লজ্জা কেমন একটা মহৎ গুণ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জমিনে জীবনে যখন ছিলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে যখন মাদায়েনে তিনি চলে গেলেন, মাদায়েনে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়েনের কোনো মানুষকে চিনেন না, কোথায় যাবেন, কোথায় থাকবেন জানা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়েন শহরে হাঁটতেছেন, এমত অবস্থায় হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন একটা বড় কূপ, সে কূপের মধ্যে অনেক মানুষেরা তাদের গরু, ছাগল, উটগুলোকে পানি পান করাইতেছে। আর সেই কূপের অতি নিকটবর্তী একটু দূরেই দুইজন মেয়ে মানুষ তাদের ছাগলগুলোকে নিয়ে অপেক্ষা করতেছে, পানি পান করাবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মেয়েদেরকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দিরা, সমস্ত মানুষেরা কূপের মধ্যে তাদের ছাগলগুলোকে পানি পান করাইতেছে, ও মেয়েরা, তোমরা কেন তোমাদের ছাগলগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছো? মেয়েগুলা ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা, আমরাও এসেছি আমাদের ছাগলগুলোকে পানি পান করানোর জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে সমস্ত মানুষেরা তো পানি পান করাইতেছে, তোমরা কেন পানি পান করাইতেছ না? আল্লাহর দুই বান্দে ডাক দেয়া বলে, হে আল্লাহর বান্দা, তুমি শোনো, আমরা এই পুরুষদের মাঝে ঠেলাঠেলি করতে চাই না। এই পুরুষরা তাদের ছাগলগুলোকে, তাদের উট গরুগুলোকে আগে পানি পান করায় তারা চলে যাবে, এরপর আমাদের ছাগলগুলোকে আমরা পানি পান করাবো। আল্লাহর বান্দিরা কত সুন্দর জবাব দিয়েছেন যে আমরা এই পুরুষদের মধ্যে ঠেলাঠেলি করতে যাব না। আর আমাদের বর্তমান নারী সমাজের অবস্থা হলো, পুরুষদের সাথে যত ঘষাঘষি করতে পারে, ঠেলাঠেলি করতে পারে, এতই তারা স্বাদ পায়। কি বলেন, ঠিক কিনা? বর্তমানে বাজারে গেলে নারীদের যন্ত্রণায় আর চলা যায় না। এই জন্য একজন নারী বলছেন যে আমরাও পুরুষের যন্ত্রণায় বাজারে চলতে পারি না। মানে আমাদের কথা আমাদের উপরেই তারা ফিরাই দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহর বান্দিরা বলে, আমরা পুরুষদের মধ্যে ঠেলাঠেলি করতে চাই না। পুরুষরা তাদের ছাগলগুলাকে, গরুগুলাকে, উটগুলাকে পানি পান করায়া যখন চলে যাবে, আমরা আমাদের ছাগলগুলোকে পরে পানি পান করাবো। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, গো আল্লাহর বান্দি, তোমরা কেন আসলা? যদি পুরুষদের সাথে ঠেলাঠেলি করতে না চাও, তোমরা জানো এখানে পানি পান করাইতে গেলে ঠেলাঠেলি করতে হবে, জ্যাম লেগে যাবে, জ্যামের মধ্যে ছাগলগুলোকে পানি পান করাতে হবে। তোমাদের কি আব্বা নাই? তোমাদের আব্বা কেন আসলো না? তারা জবাব দিয়ে বলে, ওয়া আবুনা শাইখুন কাবীর। তারা বলে, আমাদের পিতা আছেন, তবে আমাদের পিতা বয়োবৃদ্ধ, অনেক বয়স্ক মানুষ, এই জন্য আমাদের পিতা আসতে পারেন না। আমাদেরকে ছাগলগুলো নিয়ে পানি পান করাইতে হয়। প্রতিদিনের মতো আমরা সবার শেষে ছাগলগুলোকে পানি পান করাই। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে এই ব্যাপার, দাও দাও, তোমাদের ছাগলগুলোকে আমাকে দাও, আমি তোমাদের ছাগলগুলোকে পানি পান করাইয়া দেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছ থেকে ছাগলগুলোকে নিয়ে পানি পান করাই দিলেন। পানি পান করানোর পরে আল্লাহর দুই বান্দি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে এই দুই বান্দা আর কেউ ছিল না, তাদের পিতার নাম ছিল তদানীন্তন মাদায়ান শহরের নবী হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা বাড়িতে গেল। যাওয়ার পরে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখে আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, তোমরা তো প্রতিদিন ছাগলগুলোকে পানি পান করাইতে দেরি করে ফেলো, দেরিতে তোমরা বাড়িতে আসো, আজকে তোমরা এত সকাল বাড়িতে কিভাবে আসলা? আল্লাহর বান্দিরা ডাক দেয়া বলে, ওগো আব্বাজান, আজকে আমাদেরকে একজন আল্লাহর বান্দা হেল্প করেছে। সে আল্লাহর বান্দা কষ্ট করে আমাদের ছাগলগুলোকে আগে আগে পানি পান করাই দিয়েছে, এই জন্য বাড়িতে সবার আগে চলে এসেছি। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো মা, যাও, তাড়াতাড়ি যাও, আল্লাহর এই বান্দাকে আজকে আমার ঘরে খানার দাওয়াত দিয়ে আসো। যাও, তাড়াতাড়ি যাও। সেই আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দা তোমাদেরকে ছাগলের পানি পান করানোর জন্য ব্যবস্থা করে দিয়েছে, তোমরা তাড়াতাড়ি আজকে বাড়িতে আসতে পেরেছো, যাও, সে আল্লাহর বান্দাকে আমার ঘরে আজকে খাবারের দাওয়াত দিয়ে আসো, আজকে আমি তার মেহমানদারি করব। সুবহানাল্লাহ বিহামদি। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দুই বান্দিকে বিদায় দিয়া এক গাছের নিচে হেলান দিয়ে বসে আছেন। আসমানের দিকে তাকাইয়া দুইটা হাত তুলে দিয়েছে, মোনাজাত করতেছেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত আসমানের দিকে উঠাইয়া দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমি মাদায়েন শহরে আসলাম, মাদায়েন শহরে আমার কেউ কোনো পরিচিত কোনো মানুষ নাই, কোথায় যাব জানা নাই, কোন ঘরের মেহমান হব সেটাও জানা নাই। ও রব্বুল আলামিন, আমি গাছের নিচে বসলাম, তুমি যে আমার উপর করুণা নাজিল করবা, তোমার রহমত পাওয়ার জন্য, তোমার হেদায়েত পাওয়ার জন্য, তোমার করুণা পাওয়ার জন্য আমি ফকির হয়ে বসে আছি, তোমার করুণা পাওয়ার জন্য মুখাপেক্ষী হয়ে বসে আছি। ও রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনি আমাকে এমন এক জায়গার সন্ধান দিয়ে দেন, যে জায়গায় গেলে থাকাও যাবে, খাবারেরও ব্যবস্থা হয়ে যাবে। আমাকে এমন এক জায়গার সন্ধান দিয়ে দেন মালিক, এই মাদায়েন শহরে আমি নতুন, আমি কোথায় যাব কোনো কুল কিনারা পাইতেছি না, আমি কোনো মানুষকেও চিনতেছি না রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাকে এমন একটা জায়গার খবর সংবাদ আমাকে দিয়ে দেন, যেই জায়গায় গেলে আমার জন্য থাকারও ব্যবস্থা হবে, খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। কে দোয়া করতেছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওইদিকে পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মেয়েদেরকে বলেন, যাও তাড়াতাড়ি সে আল্লাহর বান্দাকে আমার ঘরে নিয়ে আসো, সে আল্লাহর বান্দাকে আজকে আমার ঘরে আমি মেহমানদারি করব। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বরের মেয়ে সন্তান, আল্লাহ তাআলা বলেন, তাদের দুইজনের যে কোনো একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। তারা কেমন করে এসেছে? আল্লাহ তাআলা বলেন,
فجاءته إحداهما تمشي على استحياء.
আল্লাহ তাআলা বলেন, ফাজাতহু, ওই দুই মেয়ে থেকে একজন মেয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হেঁটে হেঁটে আসলো। কেমন ভাবে আসলো? আল্লাহ বলেন, আলা ইস্তিহইয়া, লজ্জা বনত হইয়া, লজ্জাশীলতার সাথে সেই মেয়েটা পয়গম্বর মুসা নবীর কাছে এসেছে। কি অবস্থায় আসছে? লজ্জা বনত হইয়া, লজ্জাশীলতা নিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, পয়গম্বরের সেই মেয়ে মুসা নবীর কাছে আসছে। কিভাবে আসছে বলেন? লজ্জাশীলতা। বলেন কিভাবে? লজ্জায় অবনত হইয়া মুসা নবীর কাছে আসছেন। যেটা আমি বুঝাইতে চাইতেছি, নারীর সবচেয়ে বড় গুণের নাম কি? লজ্জা। বলেন, নারীর সবচেয়ে বড় গুণের নাম কি? লজ্জা। তো সেই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা সন্তান মুসা নবীর কাছে এসেছে, লজ্জা বনত হইয়া, লজ্জাশীলতা অবস্থায় হেঁটে হেঁটে আসছে। আসার পরে বলে, "হে আল্লাহর বান্দা, আপনি এখানে বসে আছেন, আমার আব্বাজান আমাদেরকে আপনার কাছে পাঠাইছে আর বলেছেন আপনাকে যেন বলি, আজকে আমাদের বাড়িতে আমার আব্বাজানের পক্ষ থেকে আপনার দাওয়াত। কার পক্ষ থেকে দাওয়াত? আব্বাজানের পক্ষ থেকে। বলেন, কার পক্ষ থেকে? এখানে কথা আছে, কার পক্ষ থেকে দাওয়াত? সেই যুগের মেয়েরা কত গুণবতী মহিলা ছিলেন, তারা কোনো পুরুষকেও দাওয়াত দিতে গেলেও তারা বলতেন, না, আমার পক্ষে দাওয়াত না, বরং আমার আব্বাজানের পক্ষ থেকে আমার বাড়িতে আপনার দাওয়াত। আর বর্তমান যুগের নারীরা যখন একটু বয়স বেড়ে যায়, 16, 17, 18 বছর হয়ে যায়, বয়ফ্রেন্ড বানিয়ে ফেলে, বয়ফ্রেন্ডকে বলে, আমার পক্ষ থেকে আমার বাড়িতে তোমার দাওয়াত। আল্লাহর কসম করে বলি মুসলমান, কোনো প্রাপ্তবয়স্ক নারী কোনো প্রাপ্তবয়স্ক ছেলেকে কোনোদিনও এই বলে দাওয়াত দিতে পারে না যে আমার পক্ষ থেকে আমার বাড়িতে তোমার দাওয়াত। এরকম যে দাওয়াত দেবে, মনে করবেন সেই মেয়ের মধ্যে কোনো লজ্জা নাই, সেই মেয়ের মধ্যে কোনো শরম নাই, এই মেয়েটা সবচেয়ে বড় বেহায়া। কোনো মেয়ে নিজের পক্ষ থেকে কোনো বেগানা পুরুষকে কোনোদিনও নিজের বাড়িতে দাওয়াত দিতে পারে না। দাওয়াত দিতে হলে কার পক্ষ থেকে দেওয়া লাগবে? কার পক্ষ থেকে? আব্বাজানের পক্ষ থেকে। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের অপেক্ষায় বসে আছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ঠিক আছে, চলো, তোমাদের আব্বাজানের দাওয়াত কবুল করে নিলাম। আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত শুনো, তোমাকে যদি কেউ দাওয়াত দেয়, না করবা না, না করবা না, দাওয়াত সাথে সাথে কবুল করে নিবা।
যে দাওয়াত দিবে কি করবেন না? না করবেন না, দাওয়াত সাথে সাথে কবুল করে নেবেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে দোষ ছাড়ানোর জন্য দাওয়াত দেয়, আছে কিনা? জোরে কন। বাড়িতে একটা আয়োজন করছে, করার পরে তার নিয়ত ছিল না যে এই মানুষটাকে সে দাওয়াত দিবে, কিন্তু সমাজে মানুষে তাকে ধরবে যে তুমি কেন তাকে দাওয়াত দিলে না? তখন সে দাওয়াত দিতে গেছে দোষ ছাড়ানোর জন্য। কি ছাড়ানোর জন্য? আমাদের সমাজে আছে না নাই? জোরে কন, আছে না নাই? এরকম দাওয়াত তো দিতে ইসলাম আপনাকে বলে নাই। দোষ ছাড়ানোর দাওয়াত দিতে ইসলাম আপনাকে বলে নাই। দাওয়াত দিবেন ইখলাসের সাথে, মনটাকে ফ্রেশ করে দাওয়াত দিবেন। এই জন্য দাওয়াত দিবেন, দাওয়াত কবুল করা নবীর সুন্নত। দাওয়াত কবুল করা কার সুন্নত? জোরে কন, কার সুন্নত? নবীর সুন্নত। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, চলো, তোমাদের আব্বাজানের দাওয়াত কবুল করলাম। এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে চলেন, আর রাহবার হিসেবে মেয়েটা সামনের দিকে চলে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখেন, মেয়েটা যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সামনে চলতেছে, সামনে সামনে চলার কারণে সেই মেয়েটার পায়জামা নড়াচড়া করে, পায়জামা নড়াচড়া করার কারণে মেয়ের পায়ের গোড়ালিটা একটু দেখা যায়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "এ আল্লাহর বান্দা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি আমার পিছনে আসো, তুমি আমার পিছনে আসো, আমি তোমার সামনে সামনে যাব, আমি তোমার সামনে সামনে চলি। কয়, কেন? কয়, কারণটা হলো, তুমি মেয়ে মানুষ, তোমার পিছনে চলার কারণে, তোমার পিছনে যদি চলি, তাহলে তোমার পায়ের গোড়ালি দেখা যায়, যেটা একজন পুরুষ এটা কোনোদিনও শোভা পায় না যে একজন বেগানা নারী পায়ের গোড়ালি দেখবে। সুতরাং আমি তোমার পায়ের গোড়ালি দেখতে পারবো না, তুমি আমার পিছনে চলে আসো, আমি তোমার সামনে সামনে যাই। এ আল্লাহর বান্দি, তুমি শোনো, তুমি শোনো, আমি যখন তোমার বাড়ির সামনে, তোমার বাড়ির এরিয়ার নিকটে চলে যাব, তখন তুমি আমাকে বলবা তোমাদের বাড়ি কোন দিকে, সেদিকে যাব। তুমি পিছনে আসো, আমি তোমার সামনে সামনে যাই। তোমার বাড়ির সীমানায় যখন চলে যাব, তখন আমাকে বলবা তোমার বাড়ি কোন দিকে। তো সেই আল্লাহর বান্দি পিছনে পিছনে চলতেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে চলতেছেন। কিছু দূর যাওয়ার পরে সেই মেয়েটা বলল, আল্লাহর বান্দা, ডানে চলে যান, ডানে আমাদের বাড়ি। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে সেখানে বসছেন। বসার পরে সেই আল্লাহর বান্দি আব্বাজানের কাছে গেছেন। বলেন তো, আব্বাজানের নাম কি? হযরত শুআইব আলাইহিস সালাম। বলেন কি নাম? যখন কি নাম? আল্লাহর বান্দি বাবার কাছে বলে, বাবা,
قالت إحداهما يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قالت إحداهما, এই দুই মেয়ে থেকে একজন মেয়ে তার আব্বাজানকে বলে, আব্বা, استأجره, এই আল্লাহর বান্দাকে আমাদের ঘরের কাজের জন্য রেখে নেন। বলে, কেন? إن خير من استأجرت القوي الأمين, কেননা এই আল্লাহর বান্দার শরীরে শক্তি আছে, কাজ করার শক্তি আছে, কাজ করতে পারবে, এবং এই আল্লাহর বান্দা হলো একজন আমানতদার মানুষ।
আপনি এই মানুষটাকে আমাদের ঘরে কাজে রেখে দেন।